পাকিস্তানের সফর শেষে ক্রিকেটাররা দেশে ফিরলেও দেশে ফিরেননি shakib Al Hasan. পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের সবথেকে বড় অবদানই ছিল shakib Al Hasan এর। সেই সাকিবই এখন দেশের বাহিরে অবস্থান করছে। দেশে না ফিরেই সরাসরি ভারত সফরে অংশগ্রহণ করবেন এমনটিরই মন্তব্য করেছেন অনেকেই, যারা সামনে থেকে সাকিবের সঙ্গে মিশেছেন। সাবেক এই সংসদ সদস্য বর্তমানে হত্যা মামলার আসামি বিধায় দেশে ফিরছেন না। দেশে ফিরলে সাকিবের গ্রেফতারের আদেশও জারি আছে। এখন প্রশ্ন থাকতে পারে, এত কিছুর পরেও কেন জাতীয় দলে তিনি? বিসিবির থেকে সরকারের সঙ্গে সরাসরি কথা বলা হচ্ছে, খুব দ্রুতই সাকিবের এই শঙ্কা কাটিয়ে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরবেন। পাকিস্তানকে হারিয়ে ইতিহাসে প্রথমবার সিরিজ জয় করল বাংলাদেশ। দুর্দান্ত সিরিজে পারফর্ম করেছেন shakib Al Hasan. সাকিব বর্তমানে অবস্থান করছে যুক্তরাষ্ট্রে, সেখান থেকেই অংশগ্রহণ করবেন ভারত সফরে। ভারতের বিপক্ষে বেশ কিছু ম্যাচ আছে চ্যাম্পিয়ন ট্রফির আগে। ভারত সফরের আগে প্রস্তুতি পর্ব সারার লক্ষ্যেই বর্তমান ক্রিকেটাররা আছে ছুটিতে। আনুমানিক সপ্তাহখানিকের মধ্যে ভারত সফরে টিম গঠনের কাজ শুরু করবে বিসিবি। পাকিস্তানের মতোই ভারত সফরেও স্কোয়াড থাকবে প্রায় পরিচিত মুখী, তবে কিছু সংখ্যক বাদ যাবে। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ বাংলাদেশ টেস্ট ইতিহাসের সেরা জয়। এমন জয়ে বাহবা দিতে ভুলেননি বিসিবি থেকে শুরু করে দেশের সকল স্তরের ক্রিকেট সমর্থকরাও। সব মিলিয়ে সব ডিপার্টমেন্টেই এত ভালো কখনোই খেলেননি বাংলাদেশি ক্রিকেটাররা। যে কোনো দলের বিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করার সামর্থ্য রাখে বাংলাদেশ, কেননা বাংলাদেশের আছে বেশ কিছু সমৃদ্ধ পেসার আর নির্ভরযোগ্য ব্যাটার। তবে পেস অ্যাটাকিংয়ে সমৃদ্ধ থাকলেও ব্যাটিং নিয়ে আরও কাজ করতে হবে টিম টাইগার্সদের। পাকিস্তানের পরে এবার ভারতের বিপক্ষেও অন্তত এক টেস্টের জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশ। সাদা পোশাকে এই দলটা হঠাৎ করে বদলে যাওয়ার রহস্যটাই কি, তারই বাহবা দিয়েছেন এক বক্তব্যে হাবিবুল বাশার।